দক্ষিণ কলকাতার বুকে পথ চলা শুরু হলো নতুন ব্যাংকুয়েটস টলি নাইনের। ভারতের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায় ও রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের হাত ধরে উদ্বোধন হলো এই ব্যাংকুয়েটসের। এদিনের উদ্বোধন উপলক্ষে সৌরভ গঙ্গোপাধ্যায় ও অরূপ বিশ্বাস ছাড়াও উপস্থিত ছিলেন মেয়র পরিষদ সদস্য অসীম কুমার বসু, প্রসেনজিৎ দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এছাড়াও উপস্থিত ছিলেন সংস্থার কর্ণধার অনুরাগ বসু, রনি মিত্র, শুভ চক্রবর্তী, প্রণব গুহ এবং কেপি মিশ্রা। দক্ষিণ কলকাতার বুকে এরকম সাজানো গোছানো ব্যাংকোয়েটস এই প্রথম, যেখানে রয়েছে 10,000 স্কোয়ার ফিটের বেশি বিল্ড আপ ফেসিলিটি। বিয়েবাড়ি হোক কিংবা জন্মদিন বা অন্নপ্রাশন, যে কোনো রকম অনুষ্ঠানের জন্যই আদর্শ এই ব্যাংকোয়েটস। এখানে থাকছে 40টির বেশি গাড়ি রাখার সুব্যবস্থা। উদ্যোক্তাদের আশা, দক্ষিণ কলকাতার মানুষের মনে এই ব্যাংকোয়েটস একটি আলাদা করে জায়গা করে নেবে এবং যে কোনো ধরনের অনুষ্ঠানের ডেস্টিনেশন হয়ে উঠবে এইটি।
আমরা দেখলাম যে সাউথ ক্যালকাটাতে খুব ভালো ব্যাঙ্কোয়েটিং ফেসিলিটি নেই। কেউ যদি ভালো করে নিজের বাড়ির লোককে, বাইরের লোককে, আত্মীয় স্বজনকে, বন্ধুবান্ধবকে আপ্যায়ন করতে চায়, সেরকম একটা সুব্যবস্থা বেশি নেই, আছে কিছু হয়তো আছে। সেজন্য আমরা ভাবলাম যে এরকম একটা ব্যাঙ্কোয়েটিং দরকার যেখানে আপ মার্কেট ব্যাঙ্কোয়েট, যেখানে পার্কিং ফেসিলিটি আছে, যেখানে আপনার ভালো রুমস আছে, কিছু মিটিং রুমও আছে, কিছু ব্রাইড রুম আছে বা মানে ইউজেবল রুম আছে, এরকম কিছু একটা ব্যাঙ্কোয়েটের জন্য আমরা চেষ্টা করলাম। তো সেটা করতে গিয়ে আমাদের সেই প্রচেষ্টার নামই এখন দাঁড়িয়েছে টলি নাইন। এবার এই টলি নাইনের মধ্যে আমরা প্রায় 7,000 square feet built up space দিচ্ছি ফর ব্যাঙ্কোয়েটিং পারপাস। অ্যাবাউট 3,000 স্কোয়ার ফিটের মতন সার্ভিস এরিয়া আছে। এছাড়া প্রায় 30টা পার্কিং আছে, প্রায় 10,000 স্কোয়ার ফিটের মতন আমাদের লন আছে। প্লাস এখানে 20-25টার মতন গাছ আছে, পুরনো গাছ, যেগুলো সব এখানে আমরা রেখেছি এবং সেভাবেই চালিয়েছি। তো আমাদের মনে একটা হোলসাম এক্সপিরিয়েন্স, যেটা এসি কন্ট্রোলড আপনার ফেসিলিটি, কন্ট্রোলড এসি আছে, আপনার প্রপার ডিসেন্ট জায়গা আছে, আপনার কার্পেটেড আছে যাতে কিনা অ্যাকস্টিক্স ভালো থাকে। তো এই যেগুলো বেসিক রিকোয়ারমেন্ট অফ ব্যাঙ্কোয়েট আছে for a high class or a slightly upper standard of banqueting, সেই ফেসিলিটি আমরা প্রোভাইড করতে চেষ্টা করি। এই ধরনের ব্যাঙ্কোয়েটিং ফেসিলিটি সাউথ ক্যালকাটাতে কিন্তু নেই।
Bureau report, Channel 10।